মোটরসাইকেল থামায় ওরা পেট্রোল দিয়ে আগুন দিয়ে আপনার গাড়িতে তুলে গেছে। এই গার্মেন্টসের সিটি ফুটেজ দেখলেই আপনারা এগুলা পাওয়া যাইব কারা আসছিল। আমার জীবনে এই নোংরা রাজনীতি কখনো দেখিনি যা আমার রুটি রুজির ব্যবস্থা ধ্বংস করে দিছে। এর বিচার চাই দেশবাসীর কাছে এবং বিশেষ করে আইন প্রশাসনের কাছে। আন্দোলনের কারণে রাত 2টা পর্যন্ত এখানে ছিলাম মার্কেটে। আমার দোকান আছে যে এখানে পাশের মার্কেটে দোকান, দোকানদারি করছি রাতে 12টা পর্যন্ত। আমি 1টা বা 1:30 পর্যন্ত বৈশা দিয়েছি, 1:45টার দিকে আমি যখন যাই তখন ওখানে পুলিশের গাড়ি দেখছি পাশেই। তো ঠিক আছে, এখানে লোকজন আছে আর আমাদের এখানে সিকিউরিটি আছে, আরো ড্রাইভাররা ছিল। রাত্র আনুমানিক ফজরের আজানের 10 মিনিট আগে আমাকে সিকিউরিটি ফোন দেওয়া বলতেছে যে দুইজন লোক আসছিল, মোটরসাইকেল থামায় ওরা পেট্রোল দিয়ে আগুন দিয়ে আপনার গাড়িতে তুলে গেছে। আমি সাথে সাথে খবর পেয়ে তাৎক্ষণিক আসি, আইসা দেখি তো এই অবস্থা। পরে ফায়ার সার্ভিসে খবর দিয়ে আমার ওয়াইফ, আমি থানায় ফোন দিই, 999-এ এখানে সিকিউরিটিটা ফোন দেয়।
আমার এটিএম কার্ড হারাইছে কিনা দেখতে হবে আমার একটু।
ফোন দেওয়ার পরে আইসা ফায়ার সার্ভিস এসে আগুন নিবারে, আমরাও সাথে সহযোগিতা করি।
কোন জায়গার ফায়ার সার্ভিস?
এটা কোথায় থেকে আসছে বলি বলতে পারি না। আমার ওয়াইফ ফোন দিয়েছিল, এখানকার লোক ফোন দিয়েছিল, থানা থেকে সম্ভবত 999-এর ফোনে পরে ওরা আসছিল। আর দুইজন লোক আসছিল, ওরা কয়েকবার এখানে মোটরসাইকেল দিয়ে টহল দিছিল।
আমার তো এটিএম কার্ড না, আমার।
এই গার্মেন্টসের সিটি ফুটেজ দেখলেই আপনারা এগুলা পাওয়া যাইব কারা আসছিল। ওরা 2-3 বার পাহারা দেওয়ার পরে হঠাৎ ওরা এখানে আইসা মোটরসাইকেল রানিং অবস্থায় দুইজন লোক নামলো, নেমে পেট্রোল দিয়ে আগুন ধরিয়ে দিয়ে ওরা পালিয়ে চলে গেছে।
কয়জন আসছিল?
আমি তো এখানে ছিলাম না, সিকিউরিটি বলছিল, আরো আমাদের আশেপাশের ড্রাইভাররা ছিল, তারা বলছে ওরা দুইজন বা তিনজন ছিল।
আপনার নাম পরিচয়টা?
আমার নাম হইলো গাজী মোহাম্মদ আলমাস, আমার বাড়ি জামগড়া 1 নং ওয়ার্ড, 1 নং ওয়ার্ড ভুইয়াপাড়াতে আমার বাড়ি। আমি দীর্ঘ 2009 সাল থেকে গাড়ি ব্যবসার সাথে সংযুক্ত। আমি এখানে আছি দীর্ঘ 6 বছর যাবত। বাকি সময় আমি জামগড়া চৌরাস্তায় ব্যবসা করছি। আমি জামগড়া পিকআপ স্ট্যান্ডে একসময় রানিং সভাপতি ছিলাম দীর্ঘ প্রায় 5 বছর। আমার জীবনে এই নোংরা রাজনীতি কখনো দেখিনি যা আমার রুটি রুজির ব্যবস্থা ধ্বংস করে দিছে। আমি এখন কি করব? আমার ব্যাংকে লোন আছে প্রায় 10 লাখ টাকার মতো এই গাড়িতে। আমি এখন কোথায় থেকে লোন দিব, কোথায় থেকে কি দিব, আমি তো নিজেই ভাবতে পারতেছি না। এই গাড়িটা সম্পূর্ণভাবে পুড়ে গেছে, এই গাড়িটা কোনোভাবেই আর ঠিক করা সম্ভব না।
আপনার গাড়ির চালক কখন রেখে গিয়েছিল গাড়ি?
গাড়ি রেখে গেছিল সন্ধ্যাবেলা। আমাদের ট্রান্সপোর্টে এই সন্ধ্যাবেলায় বা টিপ না হলে এখানেই থাকে, আমাদের মার্কেটের সামনে এখানে থাকে, তো রাস্তার পাশে পার্কিং করে, যেহেতু ফ্লাইওভারে কাজ চলে সেহেতু আমরা একটু সাইড করে গাড়ি রাখি। হ্যাঁ, এদের দীর্ঘদিন যাবৎ রাখতেছি, কখনো এই ধরনের ঘটনা ঘটে নাই। কিন্তু কে বা কাহারা কোথায় থেকে এসে আগুন ধরিয়ে, পেট্রোল দিয়ে আগুন ধরিয়ে মোটরসাইকেলে, তারপর আমার এই গাড়িটা আগুন ধরে পালাই গেছে। এর বিচার চাই দেশবাসীর কাছে এবং বিশেষ করে আইন প্রশাসনের কাছে আমি এই বিচার চাই এবং দুষ্কৃতিকারীদের দ্রুত আইনের আওতায় আনার জন্য আমি জোর দাবি জানাচ্ছি। গাড়ি এখানেই থাকে।